ফ্রেন্ডস, আমাদের ম্যাথ বুক থেকে আনা আমাদের যে প্রাক কংগ্রেসের যে পরবর্তী পর্যায়ে যে আমাদের যে সকল প্রশ্নগুলো, তার লাস্ট পার্ট নিয়ে আমরা তোমাদের সামনে কিন্তু স্টুডেন্টস চলে এসেছি। আমাদের এর আগের যে সমস্ত ক্লাসগুলো সম্পূর্ণটা আমাদের প্লেলিস্ট ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, নিচে বা আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আমাদের আবাসিকের কন্ট্যাক্ট নাম্বার এটা, মানে যারা আবাসিক বা অনাবাসিক অফলাইন কোচিং এর মধ্যে প্রিপারেশন নিতে যাচ্ছ, সেরা প্রস্তুতি আমরা দিয়ে থাকি, যেটা তোমরা সবসময় নমুনা পেয়ে থাকো এবং আমাদের অ্যাডমিশন তোমরাও সবসময় দেখতে থাকো কি লেভেলের অ্যাডমিশন আমাদের হয়ে থাকে। পুলিশ বলেই নয়, তোমাদের রেলওয়েজ বলো, তোমাদের ANM GNM বলো, যে কোনো ডিপার্টমেন্টের ক্ষেত্রে আমাদের প্রস্তুতি কিন্তু সেরা প্রস্তুতি, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচার থেকে শুরু করে যাবতীয় যা যা ফেসিলিটিস এই পিডিএফেও তোমরা পেয়ে যাবে। এই ফেসিলিটিসগুলো এখানে দেওয়াই রয়েছে, পিডিএফটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলে জয়েনের লিঙ্কও তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আমাদের ফেসবুক পেজেরও এখানে জয়েন সব লিঙ্ক এখানে দেওয়া রয়েছে, আমাদের বারকোডও দেওয়া রয়েছে, এখান থেকে নিয়ে নিতে পারবে। যারা বই নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন নেবে কোনো ব্যাপার না, নিচে চলে যাবে, একদম উল্লেখ করে দেওয়া, ভূগোলের বই, অঙ্কের বই, ইংরেজির বই, যে কোনো বা বেঙ্গল বলো আর সেন্ট্রাল গভর্নমেন্ট বলো, যে কোনো পরীক্ষার জন্য যে সেরা বইগুলো সেগুলো সম্পূর্ণটা আমাদের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেটা নিয়ে তোমরা যারা বাড়িতে প্রিপারেশন নিতে চাইছো তারা ডেফিনেটলি নিতে পারবে। তো এখন আমরা শুরু করবো আজকে আমাদের যে প্রথম প্রশ্ন নিয়ে। আগের ক্লাসগুলো যারা করোনি অবশ্যই করে নেবে, প্লেলিস্ট ডেসক্রিপশন বক্সে রয়েছে। এবং এখন আমি শুরু করবো আজকের যে পরবর্তী পার্ট নিয়ে, যেখানে আমাদের আলোচনা রয়েছে। প্রথম প্রশ্নটা কি রয়েছে, ইকোনমিক history অফ ইন্ডিয়া যে গ্রন্থটা, সেই গ্রন্থের রচয়িতা কে দিয়ে আমাদের প্রথম প্রশ্নটা শুরু। সবসময় কিন্তু স্টুডেন্ট চেষ্টা করবে আগে নিজেরা উত্তর দেওয়ার, হ্যাঁ সবার আগে নিজেরা উত্তর দেওয়ার চেষ্টা করবে, তারপরে আমার উত্তরটা কিন্তু দেবে, মানে ইয়ে করবে, দেখবে। তো প্রথম প্রশ্ন অপশনস কি রয়েছে আমাদের, আনন্দমোহন বসু, ঠিক আছে, সত্যেন্দ্রনাথ ঠাকুর, দাদাভাই নৌরোজি না রমেশ চন্দ্র দত্ত। দেখো আমাদের আনন্দমোহন বসু বলো, শিবনাথ শাস্ত্রী বলো, ইনাদের যে সকল কার্যকলাপগুলো আমাদের বইয়ের যে ওয়ান লাইনার গুলো রয়েছে ওখানে কিন্তু সম্পূর্ণটা দেওয়া রয়েছে, হ্যাঁ এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সত্যেন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে খুব যে পরীক্ষা আসে তা না, দাদাভাই নৌরোজি তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ আমরা এর আগেও দেখেছি দাদাভাই নৌরোজি, যেমন আমাদের যদি বলা হয় যে ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় সভাপতি কে ছিল, সেটা ছিল আমাদের দাদাভাই নৌরোজি, ঠিক আছে। আচ্ছা, তারপরে সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি গ্রন্থ, এরকম বিভিন্ন ভাবে তিনি কিন্তু যুক্ত রয়েছেন। বা আমাদের যে অধিবেশনটা হয়েছিল, যেখানে 1896 সালে যে অধিবেশনটা হয়েছিল, যেখানে প্রথমবারের জন্য বন্দে মাতরম গানটা গাওয়া হয়েছিল, সেই অধিবেশনেরও তিনি কিন্তু সভাপতিত্ব করেছিলেন। ক্লিয়ার? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে সেটা হবে আমাদের রমেশ চন্দ্র দত্ত। তো তিনি ইকোনমিক history অফ ইন্ডিয়া যে গ্রন্থটা সেটা কিন্তু তৈরি করেছে, লিখেছিলেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন একটা, সারেন্ডার not, ঠিক আছে, সারেন্ডার not বা বাংলার আরো একটা উপাধি রয়েছে তার, বাংলার মুকুটহীন, নোট করে নেবে স্টুডেন্টস, বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হয়? যাকে সারেন্ডার not সেটাই দেবেন্দ্রনাথ ঠাকুর, দাদাভাই নরোজি, আনন্দমোহন বসু না সুরেন্দ্রনাথ ব্যানার্জি? তো আমাদের এস এন ব্যানার্জি বা সুরেন্দ্রনাথ ব্যানার্জি, ইনাকে কিন্তু সারেন্ডার not বা বাংলার যে মুকুটহীন রাজা বলা হয়ে থাকে। এটা কিন্তু পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? পরবর্তী প্রশ্নে চলে আসবো আবার, নেক্সট কোশ্চেন। আচ্ছা, এই যে সুরেন্দ্রনাথ ব্যানার্জি সম্পর্কে বললাম, ইনি একটি সংস্থা স্থাপন করেছিলেন, যেটা আমাদের ইংলিশে পরীক্ষায় প্রশ্ন আসে, অবশ্যই বাংলাতেও আসে। সংস্থাটার নাম কি? ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, যেটাকে আমাদের বাংলায় বলছে কি ভারত সভা, যেটাকে আমাদের বাংলায় বলছে ভারত সভা। 1876 সালের 26শে জুলাই তিনি এটা প্রতিষ্ঠা করেছিলেন কলকাতার অ্যালবার্ট হলে। তো আমাদের এই যে ভারত সভা যদি বলা হয় মানে প্রতিষ্ঠাতাকে, তাহলে আমাদের ভারত সভার যদি প্রতিষ্ঠাতা বলা হয় তাহলে আমাদের সেই একই উত্তর চলে আসবে এস এন ব্যানার্জি বা সুরেন্দ্রনাথ ব্যানার্জি। কিন্তু একটু ঠান্ডা মাথায় কিন্তু স্টুডেন্টস বিষয়টা দেখবে, হ্যাঁ। এখানে কিন্তু বলেনি যে আমাদের ভারত সভার প্রতিষ্ঠাতাকে, এখানে বলেছে ভারত সভার প্রথম সম্পাদকের নাম কি। তো আমরা কেবলই বললাম যে অনেকভাবে অনেক কিছুর সঙ্গে তিনি রিলেট আছেন, সেটা হলো আমাদের আনন্দমোহন বসু। আনন্দমোহন বসু, শিবনাথ শাস্ত্রী, এরা প্রত্যেকেই কিন্তু ভারত সভার সম্পাদনার সঙ্গে যুক্ত ছিলেন। তো তার মধ্যে প্রথম যিনি সম্পাদক ছিলেন সেটা ছিলেন আমাদের হচ্ছে আনন্দমোহন বসু। তো অপশন বি হবে আমরা এটার সঠিক উত্তর। স্টুডেন্টস, আমাদের বই রিলেটেড বা যে কোনো ইনফরমেশনের জন্য ডেসক্রিপশন বক্সে চলে যাবে কিন্তু, হ্যাঁ, সেখানে সব ইনফরমেশন গুলো পেয়ে যাবে। ফেসবুক পেজে যুক্ত থাকবে লেটেস্ট আপডেট গুলো পাওয়ার জন্য, যেগুলো কিন্তু তৎক্ষণাৎ আমরা কিন্তু প্রোভাইড করে থাকি, যেগুলো তোমাদের আপকামিং এক্সামের জন্য ভেরি ইম্পর্টেন্ট। ইলবার্ট বিল বিতর্কের সূচনা কবে হয়েছিল? লর্ড রিপন, এটার সাথে যুক্ত হচ্ছে আমাদের লর্ড রিপন। লর্ড রিপন যিনি একজন গভর্নর ছিলেন, তিনি চেয়েছিলেন যে আগে হতো কি আমাদের সমস্ত যে সকল বা ভারত, ধরে না কোনো আসামি, ভারতীয় আসামি, তো তার জাজমেন্ট কারা কারা করবে? তার জাজমেন্ট করবে ব্রিটিশ মানে জাজও করতে পারবে, ভারতীয় জাজও করতে পারবে। কিন্তু কোনো যদি ব্রিটিশ আসামি হয় তাহলে সেটা মানে শুধুমাত্র ইংরেজ জাজই করবে, ভারতীয় জাজ করতে পারবে না। তখন তিনি 1883 সালে একটা বিল পাস করান, সেটার নাম হলো ইলবার্ট বিল, এবং এর মধ্যে দিয়ে তিনি বলেছিলেন সবার জন্য সমান অধিকার। যা পরবর্তীকালে ইউরোপিয়ানদের চাপে সেটা কিন্তু রফাদফাও হয়ে যায়। ক্লিয়ার? তো এই কারণে এই সালটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। গত সালে ন্যাশনাল ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, ঠিক আছে, ভারতীয় মানে জাতীয় ভারতীয় এইভাবে আসছে বাংলা, যাই হোক ইংলিশে আসছে প্রশ্নটা। কত সালে ন্যাশনাল ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন আমাদের গঠিত হয়েছিল? ক্লিয়ার? তো আমাদের অপশনস গুলো কি রয়েছে? 1838, 1842, 1857, 57 তো তোমরা জানো সে আমাদের মহাবিদ্রোহ। তো রাইট অ্যান্সার এটা হবে 1867 সালে। 1867 সালে আমাদের ন্যাশনাল ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়। আজকের তোমাদের জন্য প্রথম প্রশ্ন, কি ন্যাশনাল ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেছিল, কে বা কারা প্রতিষ্ঠা করেছিল? কমেন্টে ফটাফট কিন্তু অ্যান্সার দিয়ে দেবে। নেক্সট কোশ্চেনে গিয়ে যাবো। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে বোম্বেতে কংগ্রেসের অধিবেশনে অংশগ্রহণ করেননি? Very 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 important. কংগ্রেসের অধিবেশনে তিনি অংশগ্রহণ করেননি বা কংগ্রেসের তিনি কোনোদিন সভাপতিও হননি। ক্লিয়ার? তো এদের মধ্যে আমাদের চারটা নাম রয়েছে, চারটায় কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট নাম, ঠিক আছে? তো সেটা কে, কোন ব্যক্তি সেটা করেনি? প্রথম নামটা আছে আমাদের WC Banerjee. যদি ভালো ফুল নেম বলি তাহলে হচ্ছে উমেশ চন্দ্র ব্যানার্জি। এই উমেশ চন্দ্র ব্যানার্জি 1885 সালে লর্ড ডাফরিন যখন আমাদের হচ্ছে প্রথম ওই সময়কার ইয়ে ছিল, তোমার গভর্নর ছিল, ওই সময় আমাদের কংগ্রেসের প্রথম অধিবেশনে প্রথম সভাপতিত্ব করেছিল হচ্ছে উমেশ চন্দ্র ব্যানার্জি। তো ইনি হলেন প্রথম সভাপতি। বদরুদ্দিন তায়েবজি হয়েছিলেন 1887 সালে প্রথম মুসলিম সভাপতি, ঠিক আছে? কেটি তিলাং এখানে কোনো নামের সঙ্গে যুক্ত না, বাট তিনি সভাপতিত্ব করেছিলেন। কিন্তু এখানে যদি বলে কোনো কংগ্রেসের অধিবেশনে কোথাও সভাপতিত্ব করে, কোথাও অংশগ্রহণ করেইনি সেই লোকটাকে, সেটা হলো আমাদের Surendranath Banerjee. Very very important question কিন্তু স্টুডেন্টস এটা, ঠিক আছে? যে সুরেন্দ্রনাথ ব্যানার্জি কিন্তু কোনো জায়গাতেই তিনি অংশগ্রহণ করেননি, না তিনি কোনোদিন আমাদের সভাপতি হয়েছিলেন। তো রাইট অ্যান্সার হবে অপশন বি হবে আমার, এটা হলো সঠিক উত্তর। ভারতীয় জাতীয় আয় আমরা কেবলই বললাম, ঠিক আছে? ভারতীয় জাতীয় আয় যেটা, ঠিক আছে, তোমার হচ্ছে poverty and un-British rule of India. I repeat, poverty and un-British rule in India, এই যে গ্রন্থটা সেটা রচনা কে করেছিল? আমাদের দাদাভাই নরোজি। এই গ্রন্থ রচনার মধ্যে দিয়ে তিনি ভারতের যে জাতীয় আয় নির্ধারণ, তার পাশাপাশি কিভাবে ভারতের টাকা বিদেশে ত্বরান্বিত হতো, এই সমস্ত বিষয়গুলো তিনি তুলে ধরেছিলেন। তো তিনি হলেন আমাদের প্রথম যে জাতীয় আয়। তাও জাতীয় আয় কাকে বলে? আমাদের যে গ্রোস ইনকাম আমাদের গোটা দেশের, সেটাকে জাতীয় আয় বলা হয়। তো সেটা হচ্ছে তিনি প্রথম প্রয়াস করেছিল কে? আমাদের দাদাভাই নরোজি। পুনা সার্বজনিক সভা কে প্রতিষ্ঠা করেছিল? Very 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 important question. Mahadev Govind Ranade, Badruddin Tyabji, Firoz Shah Mehta, না আমাদের কেটি তিলাক। তো এদের মধ্যে আমরা ফিরোজ শাহ মেহতা সম্পর্কে বললাম না, এটাই আসে যে তিনি যখন দেখো আমি বলি 1907 সালে কংগ্রেস ভাগ হয়ে যায়, হ্যাঁ 1907 সালে কংগ্রেস একটা নরম হয়ে যায়, নরমপন্থী একটা, একটা হলো আমাদের হচ্ছে চরমপন্থী। এই নরমপন্থীদের মধ্যে একজন ছিলেন, তিনি ছিলেন হচ্ছে ফিরোজ শাহ মেহতা, যিনি গান্ধীপন্থী ছিলেন, ঠিক আছে। তো এটাই একটা আসে। এবারে যদি এই প্রশ্নটার উত্তর আমরা বলি যে পুনা সার্বজনীন সভা কে প্রতিষ্ঠা করেছিল, সেটা করেছিল আমাদের মহাদেব গোবিন্দ রানাডে। অপশন এ হলো আমার হ্যান্ডকার হবে রাইট অ্যান্সার। স্টুডেন্টস, আজকের তোমাদের জন্য কিন্তু সেকেন্ড প্রশ্ন, পুনা সার্বজনীন সভা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? পুনা সার্বজনিক সভা কবে প্রতিষ্ঠিত হয়েছিল, এটা হলো আমাদের হচ্ছে সেকেন্ড কোশ্চেন। ভারত সভার মুখপত্র কি ছিল? মুখপত্র বিষয়টা কি, মানে ধরো না কোনো একটা সংস্থা তৈরি হলো, তো সংস্থাটার উপর তো লিখতে হবে, মার্কেটে তো প্রচার হতে হবে, বাইরে সেটার প্রচার হতে হবে, তো সেটা প্রচার কে করেছিল? হিন্দু প্যাট্রিয়ট, এটা কে লিখেছিল? হরিশচন্দ্র মুখার্জি, এটাও পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। The Bengali পত্রিকা সুরেন্দ্রনাথ ব্যানার্জি। তো একটা জিনিস ঠান্ডা মাথায় ভাবো যে যদি আমাদের ভারত সভা যেটা তৈরি করেছিল নিজে সুরেন্দ্রনাথ ব্যানার্জি 1876 সালে 26শে জুলাই, তাহলে সে যখন যে গ্রন্থটা তিনি লিখবেন সেখানেই তার মানে প্রচারটা হবে, তাহলে the Bengali পত্রিকা হবে আমার হচ্ছে ভারত সভার মুখপত্র। তো অপশন সি হলো আমার এখানকার হবে রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, Poverty and Un-British Rule in India গ্রন্থের লেখককে আমরা কেবলই বললাম, অলরেডি ডিসকাসও আমি করে দিয়েছি, ঠিক আছে। তো এটার সঠিক উত্তর আমাদের কি হবে, সেটা হলো আমাদের হবে হচ্ছে দাদাভাই নরোজি, অপশন বি হলো রাইট অ্যান্সার। এখানে যে অ্যালান অক্টাভিয়ান হিউম হয়, তাহলে অ্যালান অক্টাভিয়ান হিউমটা কে ছিল? কংগ্রেসের প্রতিষ্ঠাতা। ভারতের যে জাতীয় কংগ্রেস, এই কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিল আমাদের হচ্ছে Allan Octavian Hume. Very very important question again, British পার্লামেন্টের প্রথম ভারতীয় সদস্য কে ছিল? ব্রিটিশ পার্লামেন্টের একজনই লোক ছিল যিনি সদস্য হিসেবে তিনি কিন্তু নিযুক্ত ছিলেন, তো তিনি কে ছিলেন? গুরুদাস বন্দ্যোপাধ্যায়, মহাদেব গোবিন্দ রানাডে, গোপাল কৃষ্ণ গোখলে, না তোমাদের হচ্ছে দাদাভাই নরোজি। তো আমাদের 68 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? দাদাভাই নরোজি। ইনি কিন্তু সেখানে সদস্য হিসেবে নিযুক্ত ছিলেন। ভারত সভার প্রথম রাজনৈতিক আন্দোলন কি ছিল? মানে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের সুরেন্দ্রনাথ ব্যানার্জি যারা তৈরি করেছিল সেটার মেইন অস্ত্রটা কি ছিল, কোন বিষয়ের উপরে তারা মানে মেনলি আলোচনা করতেন? তো সংবাদপত্রের স্বাধীনতা আইন, অস্ত্রের বিরুদ্ধে স্বাধীনতা আইন, ইলবার্ট বিল বিরোধী, সিভিল সার্ভিস সংক্রান্ত পরিবর্তন। তো রাইট অ্যান্সার আমার হবে হচ্ছে সিভিল সার্ভিস সংক্রান্ত যে সকল আইনের পরিবর্তন, সেটা কিন্তু তার জন্যই এই আন্দোলন করা হয়েছিল। ওকে, তো পরবর্তী প্রশ্নে কি আসবো? পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে দেখে নাও। জমিদার সভা কোথায় গেল? সরি, জমিদার সভা কে প্রতিষ্ঠা করেছিল? তাহলে এটা কিন্তু শুধু যে পরীক্ষায় যে জমিদার সভা সম্পর্কে আসে তা না, এর কিন্তু সালটাও মাঝে মাঝে আমরা দেখতে পাই, ঠিক আছে। তো জমিদার সভা কে প্রতিষ্ঠা করেছিল? তো রাধাকৃষ্ণ দেব, দেবেন্দ্রনাথ ঠাকুর, দ্বারকানাথ ঠাকুর না অম্বিকাচরণ মজুমদার? তো রাইট অ্যান্সার হবে আমাদের দ্বারকানাথ ঠাকুর।
আমাদের পরবর্তী প্রশ্ন আবারও তোমাদেরকে আমি দেবো অবশ্যই, যে জমিদার সভা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এগুলো সব তোমরা সার্চ করে হোক বা নিজে জেনে হোক, যেভাবে হোক কিন্তু কমেন্ট অ্যান্সার করবে। যত অ্যান্সার করার অভ্যাস করবে তত কিন্তু তোমাদের কিন্তু নিজের মানে কনফিডেন্স বাড়বে, ঠিক আছে? 1876 সালের নাট্য অভিনয় নিয়ন্ত্রণ আইন, বিষয়টা বুঝিয়ে বলি স্টুডেন্টস। আগে আমাদের বিভিন্ন প্রতিবাদের মাধ্যম ছিল, যেমন আমরা লিখে অনেকে প্রতিবাদ করি, সেটা নাটকের মধ্যে দিয়েও প্রতিবাদ হয়, ঠিক আছে? তো ওইভাবে ব্রিটিশদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করা যাবে না। এই আইনটা কে করেছিল? Lord Northbrook, Lord Lytton, Lord Lansdowne না লর্ড রিপন? তো লর্ড রিপন তো আমাদের একজন ভালো লোক ছিল, ঠিক আছে? তো তাকে মানে তিনি তো এই ধরনের আইন মানে শুরু করার কোনো ব্যাপারই ছিল না। তো সেটা করেছিল আমাদের লর্ড নর্থব্রুক। লর্ড নর্থব্রুক আমাদের নাট্য অভিনয় নিয়ন্ত্রণ আইন যেটা, সেটা পাস করেছিল। কত সালে বোম্বে অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়? তো এটা মহাদেব গোবিন্দ রানাডে করে, যাই হোক এগুলো নিয়ে এটা খুব যে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ আমি সেটা বলবো না, মোটামুটি পরীক্ষায় এসে থাকে। তো এটা কে কত সালে হয়েছিল? 1839, 43, 52 না 70? রাইট অ্যান্সার হবে 1852। এই 1870 সালে, এবার অ্যান্সার বলছি আমি, পুনা সার্বজনিক সভা, হ্যাঁ পুনা সার্বজনিক সভা মহাদেব গোবিন্দ রানাডে যেটা করেছিল সেটা প্রতিষ্ঠা হয়েছিল আমাদের হচ্ছে 1870 সালে। এটাও কিন্তু পরীক্ষার জন্য very important. Clear? Next কোশ্চেনে এগিয়ে যাবো। 18 তোমাদের হচ্ছে 73 নম্বর প্রশ্ন কি রয়েছে, কোথায় ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়? ঠিক আছে, তো আমি একটু আগেই বললাম সেটা হয়েছিল আমাদের অ্যালবার্ট হলে, ঠিক আছে? তো সেটা কোথাকার অ্যালবার্ট হল? লন্ডন, মুম্বাই, পুনে না কলকাতা? তো কলকাতার অ্যালবার্ট হলে কিন্তু Indian society, Bharat society, Indian association হতো এটা, যাই হোক ঠিকই আছে, কলকাতায় হবে এটা। সুরেন্দ্রনাথ ব্যানার্জি ভারত সভার কথা বলা হয়েছে। মাদ্রাজ নেটিভ অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতাকে? BL Chetty, M B Raghavachari, B Subramaniam Iyer না পি চন্দ্র চার্লু? তো এটা মোটামুটি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এটা হলো আমাদের BL Shetty বা চেট্টি। মাতৃভাষা সংবাদপত্র আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানার জন্য নেটিভ প্রেস অ্যাসোসিয়েশন কে গঠন করেছিল? মাতৃভাষা সংবাদপত্র আইন মানে হচ্ছে তুমি মাতৃভাষায় ইংরেজদের বিরুদ্ধে কোনো রকম কোনো কিছু খারাপ কিছু লিখতে পারবে না, তো এরকম ভাবে একটা আইন পাশ করা হয়েছিল। তো সেটার বিরোধিতা কে করেছিল আমাদের Anandamohan Bose, BL Chetty, MG Ranade, Surendranath Banerjee. তো রাইট অ্যান্সার আমাদের হচ্ছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি, অপশন বি হবে এটার রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, 79 কে 19 শতকে জমিদার সমিতির যুগ প্রতিষ্ঠা করেছিল? ঠিক আছে, তো আমাদের একই প্রশ্নই মোটামুটি চলে এসেছে, এগুলো সব রিপিটেড কোশ্চেন এখন আমাদের আসবে। তো কে করেছিল? রমেশ চন্দ্র মজুমদার, বিপিন চন্দ্র পাল, অনিল শীল না রজনীকান্ত দত্ত? ঠিক আছে, তো আমাদের এটা রাইট অ্যান্সার কি হবে? Option C, Anil Shil. Anil Shil কি করেছিল? 19 শতকে যে জমিদার সমিতির যুগ সেটা কিন্তু করেছিল। বোম্বে অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Dadabhai Naoroji, J L Shetty, MG Ranade না ফিরোজ শাহ মেহতা? তো আমাদের পরবর্তী প্রশ্নটা রাইট অ্যান্সার কি হবে? বোম্বে অ্যাসোসিয়েশন যেটা সেটা প্রতিষ্ঠা করেছিল আমাদের হচ্ছে দাদাভাই নওরোজি। ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের মুখপত্র কি ছিল? বেঙ্গলি পত্রিকা, যেটা লিখেছিল সুরেন্দ্রনাথ ব্যানার্জি।
ঠিক আছে, ইন্ডিয়া হিন্দু প্যাট্রিয়ট যেটা লিখেছিল আমাদের হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, একটা সবই বললাম, সন্ধ্যাটা বলিনি, সন্ধ্যাটা বলে দিচ্ছি তোমাদের। এটার রাইটার হলো আমাদের ব্রহ্ম বান্ধব উপাধ্যায়। ব্রহ্ম বান্ধব উপাধ্যায় হচ্ছে আমাদের হলো মানে সন্ধ্যা পত্রিকার সম্পাদক। তো এটা রাইট অ্যান্সার হবে আমাদের হিন্দু প্যাট্রিয়ট। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার মধ্যে দিয়ে আমরা ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের মুখপত্র হিসেবে চিহ্নিত করে থাকি। বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? ঠিক আছে, কলকাতা, লন্ডন, মাদ্রাজ না পুনে? তো বেঙ্গল যে ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি সেটা আমাদের প্রতিষ্ঠা হয়েছিল আমাদের হলো অপশন এ কলকাতায়। ঠিক আছে, রাজগোফর পত্রিকার প্রতিষ্ঠাতা এবং সম্পাদকের নাম কি? রাজগোফর, ফিরোজ শাহ মেহতা, আগা খান, দাদাভাই নরোজি না আবুল কালাম আজাদ? তো আমাদের 80 নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার কি হবে? আগা খান। এই রাজগোফরটা কিন্তু পরীক্ষা খুব এসে থাকে স্টুডেন্ট, হ্যাঁ, এটা কে করেছিল? আগা খান করেছিল, এর প্রতিষ্ঠাতা এবং সম্পাদক। ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? William Adam, John Thomson, Dadabhai Naoroji না মেরি কার্পেন্টার? তো আমাদের 81 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা রাইট অ্যান্সার কি হবে? উইলিয়াম অ্যাডাম, অপশন এ হলো আমার এখানকার right answer. Last two question students, 1872 খ্রিস্টাব্দে ইন্ডিয়ান সোসাইটি তোমাদের কে প্রতিষ্ঠা করেছিল? ইন্ডিয়ান সোসাইটি কিন্তু একজন ভারতীয় করেছিল, সেটা কে করেছিল? অ্যালান অক্টোভিয়ান হিউম, আনন্দমোহন বসু, দ্বারকানাথ ঠাকুর না প্যারিচাঁদ মিত্র? তো রাইট অ্যান্সার হবে আমাদের আনন্দমোহন বসু। এবং লাস্ট এবং most important question, the grand old man of India কাকে বলা হয়? মহাত্মা গান্ধী, দ্বারকানাথ ঠাকুর, রাজা রামমোহন রায় না দাদাভাই নরোজি? তো রাইট অ্যান্সার হবে আমাদের দাদাভাই নরোজি। ঠিক আছে, প্রথম বিদেশি বা বিলেত যাত্রী কে ছিলেন? সেটা ছিলেন আমাদের হচ্ছে রাজা রামমোহন রায়। ওকে, তো স্টুডেন্টস আজকের ক্লাসটা আমাদের এতটাই। নেক্সট আমাদের কালকে থেকে নতুন একটা চ্যাপ্টার নিয়ে আমি আসছি, সেটার জন্য অবশ্যই তোমরা রেডি থাকবে আশা করি। সেটা নিয়ে আমরা নতুন করে প্রিপারেশন শুরু করবো। ক্লাসগুলো কাইন্ডলি ভিডিওগুলো শেয়ার করো এবং তোমাদের যা যা ভালো লাগবে, যা কমেন্ট আছে অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করো, আমি সেখানে কিন্তু উত্তরগুলো তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর পিডিএফটা তোমরা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে তোমরা নিয়ে অবশ্যই ক্লাসগুলো রেগুলার করো। তো আজকের মতো এতটাই, ধন্যবাদ।